এই যে আজকে সকালে সাবান সাবান আজকে চলে যাচ্ছি বাবার বাড়ি থেকে, কি বলবো, বরমশাই আমাকে বলছে ফটাফট করো, তাই যে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। স্নান করে নিয়েছি, তবুও আবার মানে এত ঘামে আবার স্নান হয়ে যাচ্ছে আবার একবার, তাই এখন রওনা দিচ্ছি বাড়ি থেকে। যায় না,
পারবে না, ধরতে পারবে না,
যেতে পারবে না, বাড়িতে ফোন করবা।
দড়ি আর তার হয়ে দিয়ে
যাই না ঠাম্মা, যাস কেন? এবার যাস, ঘরটার হয়ে গেলে যাস, কিছু থুয়ে গেলাম নাকি কে জানে। বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, কিন্তু মনটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, মানে মনটা খারাপ হয়ে রয়েছে। কারণ সাড়ে ছটার ভিতরে এনে বেরিয়ে গেছে, আমি সকালে উঠে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তা এতদিন রয়েছি তো একটু খারাপ তো লাগছে, তা কী করবো, জীবনটা এরকমই মেয়েদের সবারই, বাবা বাড়িতে আসতে গেলে কষ্ট লাগে। আর এই দেখো যেতে যেতে যে কী সুন্দর জল, এই দৃশ্য দেখলে মনটা একটু ছুঁয়ে যায় না, এত সুন্দর জল। যে নদীটা দেখিয়েছিলাম না, সেই নদীটা এইখান থেকেও যাচ্ছে। এই দেখো যেতে যেতে এই যে দেখো কোথাও কোনো দোকানে একটা খোলা নাই যে কিছু কিনবো বা কিছু। আর সন্টু বায়না করছে মা চশমা কিনবো, অনেকক্ষণ ধরে বলছে ছেলেরা চশমা কিনবে। তা যা হোক একটা দোকান খোলা পেয়েছি, মানে দোকান খুলেছে আর কি, চশমার দোকান।
সন্টু চশমা কিনবে, পাগল করে যাচ্ছে রাস্তা থেকে, চশমা নেবে চশমা নেবে।
তা এখান থেকে
কই দেখি,
দেখি পরে দেখ, এটা টপিটা খোল।
সন্টুকে বেছে দিচ্ছি কোনটা ভালো হয় সন্টু দেখা যাক। ওর সাইজের চশমা একটু ভালো ধরনেরটা নিতে যাচ্ছি, কারণ ও ভালোবাসে চশমা পরতে, কিন্তু একটু হচ্ছে না, ওর
কই দেখি, টাকা খুলে যাচ্ছে তো নাকি?
তো বড় বড় হয়ে গেছে, একটু ছোট দরকার।
বড় হয়ে যাচ্ছে চশমাটা। তা যেটা পছন্দ হচ্ছে সেটা ওর হচ্ছে না।
বড়
আর এগুলো কত করে, এইটা ভালো ছিল, এইটাও ভালো, এইটাও ভালো লাগছে।
এটা ভালো লাগছে, ওইটা ওইটা একই কি?
আর ছেলেটা হচ্ছে না এই চশমাগুলো, কারণ মাঝখানে ইগুলো ফাঁকা রয়েছে, ওর হচ্ছে না নাকের এই উপরেরটা।
এটা ভালো লাগছে।
দেখি ওটা।
তুমি নেবে একটা?
না, ঠিক আছে,
এটাও ভালো লাগছে,
দেখি
এটা ভালো লাগছে,
দেখি। হুম, বেশি ছোট, হুম বেশি ছোট।
বেশি ছোট হয়ে গেছে।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা।
টাকা এটা ঠিক আছে।
চশমা কিনে ওইখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখান থেকে কুড়ি কিলোমিটার দূর আছে আর বাড়ি, বেশি দূর নয়। কিন্তু আমার বরমশাই এত স্পিডে বাইক চালাচ্ছে না, তা কী বলবো, আমার চুল পুরো এলোমেলো হয়ে যাচ্ছে আর সারা কপালে সিঁদুর সিঁদুর হয়ে যাচ্ছে, দেখো পুরো সিঁদুর, কিছু বলার মতন নাই। কারণ ইনি ব্যস্ততা রয়েছে, যাই এই জায়গা থেকে যে ফ্যাক্টরি চালাবে, মানে ফ্যাক্টরিতে যাবে, লেবার আসছে নাকি বাবা ফোন করেছিল। তা যেতে যেতে এখানে একটা দোকান পেয়েছি যে গরম গরম পাকড়ি ভাজছিল, তা আমি এখান থেকে কিছু পাকড়ি কিনে নিয়ে নিচ্ছি। আর ধোঁয়া এত যে চোখ জ্বলে যাচ্ছিলো, গরম গরম ভাজছিল তো, তাই এখান থেকে কিছু পাকড়ি নিয়ে আসি, দুটো খেয়ে নেবো।
চল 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 চল।
বাবা, চোখের থেকে পুরো জল বেরিয়ে গেছে।
হ্যাঁ,
তা ওখান থেকে বেরিয়ে পড়লাম, এই যে চলে আসলাম বাড়িতে। গ্রামে এন্ট্রি হয়ে গেছে আর কি। ওই দেখো আমাদের বাড়ি। যা হোক, অনেকদিন পরে বাড়ি নেই, মানে এক সপ্তাহ হয়ে গেছে।
ওরে কি গরম, এখন সাড়ে একটা মানে বাজে। তা দেখো পুরো মনে হচ্ছে কি করবো। তা এইভাবে পুরো স্নান করে মুখে জল দিয়েছি না করে দেখো যে চশমাটা আনতে আনতে দেখো রাস্তা পড়ে গেছে, কখনো ঠিকও পায় না নাকি। তো এরকমই জিনিস, বাচ্চা কাচ্চা কোনো জিনিসই থাকে না, কি বলবো, অভিমান করা কিছু না, বাচ্চা মানুষ ওরকম হবে। ওর মুখটা অন্ধকার হয়ে গেছে শুনতে, যে চশমাটা এইভাবে ওর পড়ে গেছে এটা খুলে, যেটা দামি ছিল সেটা তা ওর হলো না, আর যেটা কম দামি সেটা এই অবস্থা হয়েছে। তো ছাড়ো, শাড়িটি পাল্টায়নি, হেবি গরম লাগছে। সকালে খেয়ে দিয়ে বেরোয়নি, এখনই যাই দেখি রান্নাঘরে কি রান্না করছে কাকিমা। এই যে আজকে সকালে সাবান সাবান কি দিন পড়েছে রে। এই যে সবাই সকালে খাবার খেতে বসে গেছে। আজকে খুদের ভাত রান্না করেছে কাকিমা, দেখো, তার সাথে রয়েছে আচার আর সরষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছে।
ভাতের ভিতরে আছে আলু আছে, বেগুন আছে।
তাই কি?
হুম, আলু আর বেগুন।
আর কি দেখছো? আলু আর বেগুন। তাই তা
হ্যাঁ,
জল হলে খিচুড়ি, অর্থাৎ খুদের খিচুড়ি।
জল হলে খিচুড়ি হয়ে যেত তাই বলছে। আর একজন খালি গায়ে বসে গেছে খেতে। তোমার মশাই কি খেয়েছে গো?
ঘুম।
টেস্ট হয়েছে? তা খায় দেখো।
কলকাতার লোক এর কয় খিচুড়ি।
হয় ওরে খিচুড়ি কয়। কলকাতার লোক যদি কেউ দেখা গেল কি?
রাজভোগ।
রাজভোগ। না আমি গরম গরম খেতে না, এরকম মনে মনে ভাবছিলাম আজকে যে খুদের ভাত প্লেন সাদা থাকার থেকে একটু কালারিং খাওয়া ভালো।
ভাতগুলো এমনি ভালো হয়েছে, টেস্ট আছে।
না খাই নেবো। তা আমিও সবার সাথে বসে খেয়ে নেবো, কারণ একসাথে বসে খাইতেই ভালো লাগে, এক একা ভালো লাগে না খাইতে। জানো আমাদের বড় ফ্যামিলি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা অন্যরকমই মজা, যে যা খায় যেটুক খায় কিনা একসাথে খাওয়াই আলাদা রকমই। তা যা হোক, ভালো তো লাগছে না, কারণ এতদিন বাবার বাড়ি ছিলাম, সবাই বুঝতে পারো, একটু একটু মনে তো পড়বেই। তা সেইটা বই না, কারণ মানুষের জীবন কে কখন কয় না, আজ আছি কাল না থাকতেও পারি, সেরকম দুনিয়া, যে কালকে কী হবে কেউ বলতেও পারে না। আর পাখির মতন মানুষের জীবন এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, কোনো ঠিক ঠিকানা নেই মানুষের না। কিন্তু বাসা তো আছে সবারই, কিন্তু পার্মানেন্ট বাসা এগুলো, পাখি যেরকম নিত্য নতুন বাসা করে তেমন তো হয় না। তা যা হোক, খেয়ে দিয়ে নি, তোমরাও আসো খাইতে। তা আজকে এ পর্যন্ত থাক, একটু কষ্ট হয়ে গেছে এমনিও, আর কাজকর্ম তো করতে হবে এদিকে ওদিকে। নিকিতা বাড়ি নেই, ও গিয়েছে বাবার বাড়িতে। তা বুঝতে পারো, মা কাকিমা দুজন ছিল। তা থাক আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। বাই।